জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমার গোপাল সোনাকে আজকে আমি কি দিলাম, তোমরা একবার দেখো তো। আশা করি তোমরা তো বুঝতে পেরে গেছো, এটা হচ্ছে একটা চকলেট। আর পুরো চকলেটের প্যাকেটটাই কিন্তু আমি ওকে দিলাম, কারণ আমার গোপাল সোনা কিন্তু চকলেট এত প্রিয়, আর প্রতিটা বাচ্চাদের কিন্তু চকলেট এত প্রিয়, মানে কি বলবো। তার জন্য কিন্তু গোপাল সোনাকে এই চকলেটটা আমি দিলাম। তার কারণ ওর কাছে না বাচ্চা বাচ্চা অনেক ভক্ত আসে, আর তারা কিন্তু আমার গোপাল সোনার জন্য চকলেট আনে। তো তাই সে রিটার্নে কিন্তু আমার গোপাল সোনাও চকলেট দেয়। তো চকলেটটা শেষ হয়ে গেছিলো, মানে সবটা তো তোমার সাথে ভিডিও করা হয়নি, তো জাস্ট একটা নর্মাল একটা ভিডিও তোমার সাথে করলাম আর কি, শেয়ার করলাম। আর এই চকলেটটা কিন্তু এত সুন্দর, মানে কি বলবো, ভীষণ সুন্দর। আর গোপাল সোনার মুখটা দেখো যে কত কিউট, এত কিউট লাগছে, মানে কি বলবো, খুব কিন্তু ও হ্যাপি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওকে আর তার সাইডে কিন্তু ছোটো পাপাগুলোও আছে। আর বন্ধুরা ও আর কি মানে চকলেট তো ভীষণ প্রিয় ওর, আর তার জন্য কিন্তু এই চকলেট দিলাম। আর এই চকলেটটা অনেকগুলো থাকে, তোমাদেরকে চলো দেখাই একটু খুলে আর কি। আর তারপর একটা জিনিস তোমার সাথে শেয়ার করি যে ওকে এটা পরাচ্ছে কারণ আজকে এখন আমাদের দিকে খুব তো বৃষ্টি হচ্ছে, তো তার জন্য এত ঠান্ডা না লাগে, কারণ আজকে ওকে স্নান করাইছে দু তিন দিন পর, তার জন্য। তো চলো ওখানে এটা খুলি আর শেয়ার করি তোমার সাথে। তো দেখতে পাচ্ছ চকলেটের প্যাকেটটা কিন্তু গোপাল সোনা নিয়ে বসে আছে, এটা কিন্তু অনেকগুলো পিস চকলেট থাকে। আর তোমাদের যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তাহলে কিন্তু তোমরা এই চকলেটটা আর কি মানে অবশ্যই দিতে পারো। তো চলো এখন আমি চকলেটটা ওকে খুলে দিই আর কি, খুলতে পারছি না তো এখানে আমি একটু ছুরি নিয়ে চলে এসেছি। আমি এখন বুঝতে পারছি না যে তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। আর এই দেখো এরকম চকলেটটা আর কি, তো এত ও হ্যাপি, মানে কি বলবো। এই যে দেখতে পাচ্ছি চকলেট, আর চলো চকলেটটা এখন ওয়াও, এবার দেখো গোপাল সোনার কত চকলেট, কত চকলেট আর কত চকলেট হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো এখন ওর হাতে একটা দিয়ে দিই আর কি, দুটো চকলেট দিয়ে দিই। আর পেছনে আরে কত পড়ে গেছে চকলেট, কারণ গোপাল সোনার না চকলেট কিন্তু ভীষণ প্রিয়, খুব খুব প্রিয় আর কি। কত সুন্দর লাগছে এরপর দেখো।
তো এবার দেখো বন্ধুরা, গোপাল সোনার চারি সাইডে কত চকলেট, ও পুরো একেবারে চকলেটে যাকে বলে স্নান করলো। তো এত চকলেট মানে কি বলবো, আর বাচ্চাদের কিন্তু চকলেট এত প্রিয় হয়, মানে কি বলবো, ভীষণ কিন্তু প্রিয় হয় বাচ্চাদের চকলেট। তোমরা কিন্তু অবশ্যই লাড্ডু গোপাল বাড়িতে থাকলে অবশ্যই কিন্তু চকলেটটা দিও। আর এইখানে ছোটো সোনা পাপারাও বসে আছে, আর চারি সাইডটা একেবারে চকলেটে চকলেটময়। তোমরা দেখো যে কত চকলেট রয়েছে, পুরো একেবারে চারি সাইডে চকলেট রয়ে গেছে। আর ওর মুখখানটা দেখো যে মানে কত হ্যাপি, এত চকলেট দেখে আর কি ও কিন্তু ভীষণ হ্যাপি। আমি কিন্তু ওকে এরকম একবার দুবার সারপ্রাইজ দিই, হ্যাপি করি, কারণ হ্যাপি না করলে তো লয়, তোমরাই বলো। তো এখন দেখতে পাচ্ছ যে কত চকলেট ওর চারি সাইডে। এই দেখো কত সুন্দর লাগছে, একবার দেখো, ওয়াও, আমার তো ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা তো আর বেশি বড় করবো না। গোপাল সোনা এবার চকলেট খাক আর ও একটু চকলেট নিয়ে খেলা করুক। তোমরা তো দেখতেই পাচ্ছ কত চকলেট। তো আমি তো এটাই বলতে চাই যে তোমাদেরও যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরাও কিন্তু চকলেটটা কিন্তু অবশ্যই দিও। তো জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে বন্ধু, সকল ভক্তবৃন্দ চরণে কোটি কোটি প্রণাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো অবশ্যই, আর নিজের পরিবারের কিন্তু অবশ্যই খেয়াল রেখো। তো চলো, রাধে রাধে।